Hey everyone, welcome to Nabila's Life Canvas. এটা হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের হল প্রোগ্রামের ভিডিও। প্রতি বছরই এই সময় আমাদের একটা হল প্রোগ্রাম হয়, আর প্রায় সব মেয়েরাই শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে, খুব ভালো লাগে দেখতে। আর এদিন আমাদের হল থেকে খাবার দেয়। এই যে আমাদের খাবার চলে এসেছে, এটা হচ্ছে আমাদের ফ্লোরের খাবার। এখন এখান থেকে রুম নাম্বার অনুযায়ী প্রতি রুমের জন্য খাবারগুলো ভাগ করে দেওয়া হবে। তো এই যে আমার খাবার নিয়ে চলে এসেছি। আমাদের খাবারের মেনুতে ছিল খাসির মাংস, একটা করে রোস্ট, ডিম, আর হচ্ছে ঘন ডাল ছিল, পোলাও আর একটা স্প্রাইট। বিদায়ী আপুদের জন্য খাবারটা একটু স্পেশাল করার জন্য ওনাদের একটা করে এক্সট্রা দই দেওয়া হয়েছিল। তারপর লাঞ্চ করে ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, যেহেতু শাড়ি টাড়ি পরেছি একটু ক্যাম্পাস থেকে ঘুরে আসি, ছবি তুলে আসি, আর হচ্ছে এক কাপ চা খেয়ে আসি। তো আমি আর আমার বান্ধবী যে এক কাপ চা খেয়ে তারপরে একটু এদিক ওদিক ঘুরে আসলাম, ক্যাম্পাসের ভেতরেই ঘুরেছি। তো দেখি যে ওই দিন প্রায় সবাই শাড়ি পরে বের হয়েছে। দেন সন্ধ্যার দিকে হল গেটে চলে আসছি, দেখি যে এখানে অনেক ভিড়। গেটে এত সুন্দর করে লাইটিং করেছিল যে এত ভিড় হয়েছিল, সবাই অনেক ছবি টবি তুলছিল। তো ওখানে একেবারে সিরিয়ালই পাওয়া যাচ্ছিল না। তারপর আমি এই যে হলের ভিতর চলে আসলাম। এখানে প্রোগ্রামটা হবে এজন্য চেয়ার দিয়ে বসার ব্যবস্থা করা হয়েছে। বাইরে থেকে ঘুরে আসার পর যেহেতু ক্ষুধা লেগে গিয়েছিল আর প্রোগ্রামটা শুরুও হবে সন্ধ্যার পর, এই জন্য ভাবলাম যে একটু খেয়ে আসি। হল থেকে যে খাবারটা দিয়েছিল ওটা আমি একবারে খেয়ে শেষ করতে পারিনি, তো একটু রেখে দিয়েছিলাম, তাই খেয়ে নিচ্ছি, কারণ এরপরে আর খাওয়ার সময় পাবো না। কারণ প্রতিবারই হল প্রোগ্রাম শেষ হতে হতে অলমোস্ট বারোটা বেজে যায়। সন্ধ্যার পরে একটু শীত লাগছিল, তাই একটা চাদর নিয়ে নিলাম। আর এদিকে দেখতে দেখতে আমাদের ভিসি স্যার চলে এসেছেন। স্যার আসার পরেই মেইনলি প্রোগ্রামটা স্টার্ট হয়। ফর্মাল পার্ট দিয়ে প্রথমে স্টার্ট হয়। এখনই যেহেতু প্রোগ্রাম শুরু হবে সেজন্য আমি তাড়াতাড়ি করে যে একটা চেয়ারে বসে পড়লাম, কারণ অনেক মেয়ে ছিল, সেই তুলনায় চেয়ারের সংখ্যা একটু কম ছিল। ওই দিন আসলে অনেক শীত পড়েছিল, কিন্তু শাড়ি পরার কারণে খুব বেশি শীত লাগছিল না। আমার শাড়ি পরলে আবার একটু গরম লাগে বেশি।
সভাপতি, অত্র হলের প্রভোস্ট, মঞ্চে উপবিষ্ট।
তোমাদের অর্জিত জ্ঞানকে কত সুচারুভাবে তোমরা প্রয়োগ করতে পারবে।
তারপর ফর্মাল পার্ট শেষ হওয়ার পর প্রোগ্রামের মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে নাচ। একটু আগেই সবার অনেক বেশি শীত লাগছিল, যেই নাচ শুরু হয়ে গেল সেই সবার গরম লাগা শুরু হয়ে গেল। যারা যারা পারফর্ম করেছিল তাদের সবার নাচই অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক ভালো নাচে। প্রোগ্রামের মধ্যে সবাই কিন্তু নাচটাই বেশি পছন্দ করে, নাচ দিলেই সবাই খুশি।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। জীবন ঘুরে ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, চলো বন্ধু আমার কেহ নাই।
রাত যত বাড়ছিল শীতের তীব্রতাও তত বাড়ছিল। তারপর আমি আর শাড়ি পরে থাকতে পারি নাই, রুমে যেয়ে চেঞ্জ করে একেবারে প্যাকেট স্যাকেট হয়ে এসে বসেছি যেন আর শীত না লাগে। এভাবেই প্রোগ্রাম শেষ হলো। Bye bye.